নমস্কার বন্ধুরা, আমি পাপাই ও টুবাই the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে ভিডিওতে অফার আপনারা ক্যাপশন বা থাম্বনেল দেখেছেন, আমি মুখেও বলে দিচ্ছি, সেই কারণেই ফেস ভিডিও দেওয়া। একজনের বাড়িতে কিছু পায়রা ছিল, তো সে পায়রা পোষা টোটালি বন্ধ করে দিয়েছে বলে আমাদের দিয়ে দিয়েছে। তো পায়রাগুলোর সাথে আমাদেরকে তো সে বাচ্চাগুলো দিয়েছে, যে পায়রা বাচ্চা খাওয়াচ্ছিল, বড় বড়ই বাচ্চা হয়ে গেছে, তো বাচ্চাগুলো আমাদের দিয়ে দিয়েছে এমনিতে। তো আমরা ভাবলাম আপনাদেরকেও এমনিতে দিই, আপনারা একটু পায়রা বাচ্চার সাথে ধাড়ি পায়রা নিন বা ধাড়ি পায়রার সাথে বাচ্চা পায়রা নিন, যেটা আপনারা ভাববেন। তো আজকের অফারটা ঠিক এরকমই যে এক জোড়া ধাড়ি কিনলে তার সাথে যে বাচ্চাটা আছে সেই বাচ্চাটা ফ্রি। এরকম দুজোড়াই ধাড়ি আছে, এক জোড়া সবুজ পায়রা আছে, এক জোড়া সাদা পায়রা আছে। আমি দুটো জোড়াই আপনাদের দেখিয়ে দেবো, সঙ্গে বাচ্চাও একসাথে দিয়ে দেবো বা দিয়ে দেখিয়ে দেবো। ধাড়ি জোড়াগুলোর দাম খুবই কম দাম, তার সাথে ধাড়ি জোড়া নিলে বাচ্চা কিন্তু একদম ফ্রি।
দেখুন বন্ধুরা, প্রথমেই শুরু করছি এক পেয়ার সবুজ দিয়ে, নর মাদির সাথে বাচ্চা ফ্রি। বাচ্চা কিন্তু দোবাজ পড়ে, ইউনিক ব্যাপার, বাচ্চা কিন্তু দোবাজ পড়ে। পায়রার কোয়ালিটি দেখে নিন, ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদি। বাচ্চাটাকে দেখুন, বাচ্চাটা যথেষ্ট বড় বাচ্চা, এত বড় বাচ্চা কিন্তু ফ্রিতে দিচ্ছি বন্ধুরা, মা বাবার সাথে বাচ্চা ফ্রি। আর যেরকমটা বলেছি দাম খুবই কম, দেখলেন মাত্র 1000 টাকায় জোড়া, 1000 টাকায় বাবা মা সাথে বাচ্চা ফুল ফ্যামিলি। দেখে নিন পায়রার কোয়ালিটি বন্ধুরা, বিশেষ করে ধাড়ি নটটা দেখবেন, নটটা কিন্তু দারুণ নর। নরের পায়ে সামান্য কিছু সাদা পালক আছে, যখন পায়রাটা ঘুরবে আপনারা দেখতে পাবেন। তো সেই কারণের জন্য বাচ্চার জেনারেশানে কিন্তু দোবাজ আসছে। ভালো করে শখ করুন, বাচ্চাটাও খুব সুন্দর বাচ্চা। দাম রেখেছি 1000 টাকা জোড়া, চোখে শখ করুন। আরেকটা কথা বলে দিই, যে পায়রাগুলোর সাথে বাচ্চা থাকবে ওগুলো কিন্তু যদি আপনারা নেন সেক্ষেত্রে আপনাকে একদম কারেন্টলি নিয়ে নিতে হবে, মানে আজকে ভিডিও দেখলে আজকে নিতে পারলে খুব ভালো, নয়তো ম্যাক্সিমাম কালকের মধ্যে আপনাদের নিয়ে নিতে হবে। কারণ কি দেখতেই পাচ্ছেন ছোটো বাচ্চা যেহেতু আছে, তো সেক্ষেত্রে বেশি দিন রাখা সমস্যা। তো নেক্সট আরেকটা জোড়া দেখুন, সেম একটা বাচ্চার সাথে একটা সাদা জোড়া, তার সাথে সঙ্গে আরেকটা ফ্রেশ সাদা বাচ্চা, মোম ঠোঁট মোম নখের বাচ্চা হয়েছে। যেহেতু মায়ের ঠোঁট কিন্তু কালো, তবুও বাচ্চা হয়েছে মোম ঠোঁট মোম নখের, যেহেতু বাবাটা যেটা দেখছেন ওর জেনারেশনে পুরো সাদা ঠোঁট সাদা নখের মধ্যে আছে। একদম দারুণ কোয়ালিটির জোড়া, ডিম বাচ্চার গ্যারান্টি নিয়ে কোনো কথা তো আর হবেই না, সঙ্গে বাচ্চা দিয়ে দিচ্ছি আমি। দাম রেখেছি সেম 1000 টাকা জোড়া, একটা নর একটা মাদি, তার সাথে একটা বাচ্চা দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকায়। পায়রার কোয়ালিটি দেখুন, ভয় পাচ্ছে পায়রা। মাত্র 1000 টাকায় জোড়ায় বাবা মার সাথে বাচ্চা। দু পেয়ার এরকম আছে বলেছিলাম, তো এক পেয়ার দেখিয়ে দিলাম কালো, এক পেয়ার দেখিয়ে দিলাম সাদা। বাচ্চা দেখে নিন, ফ্রেশ অ্যাক্টিভ বাচ্চা, কোথাও কিন্তু কোনো পক্স নেই বা কোনো আনফিট নেই, না জোড়ার ক্ষেত্রে না বাচ্চার ক্ষেত্রে। ভালো করে শখ করুন। এবার দেখুন গরমে ওড়ানোর জন্য পাঠ্ঠা পায়রা, গরম সামনে যেহেতু আসছে, গরমে ওড়ানোর পায়রা আপনাদের লাগবে, তো গরমে ওড়ানোর জন্য পাঠ্ঠা পায়রা দেখে নিন। তিনটে বাচ্চা, দাম রেখেছি 1000 টাকা। তিনটে বাচ্চার দাম 1000 টাকা, ভাবতে পারছেন? 300 টাকার থেকে সামান্য একটু বেশি পড়ছে, 330 টাকা সামথিং পিস পড়ছে। সিঙ্গেল কিছু হবে না, সব কিন্তু একসাথে আপনাদের নিতে হবে। তিনটে পায়রা, তিনটে পায়রার দাম রেখেছি 1000 টাকা। তিনটেই ডিপ চোখের পায়রা, একটা কালদমা পায়রা, তার সাথে দুটো জিরিয়া পায়রা। ভালো করে শখ করুন। ডান দিকে যে জিরিয়া বাচ্চাটা আছে বন্ধুরা, একদম ডান দিকে, ওকে একটুখানি মুখে মেরেছে, যেহেতু অনেক ধাড়ি পায়রার সঙ্গে ছিল, তো সেই কারণের জন্য মুখের কয়েকটা পালক উঠে গেছে, বাট পায়রা কিন্তু অল ওভার পুরো ওকে, আর ডানাগুলো বাঁধা আছে, তো সেই কারণে আপনারা নিয়ে গিয়ে ওড়াতে পারবেন। আবার আমি রিপিট করছি, পায়রা যে ডান দিকে যে বাচ্চাটা আছে সেই বাচ্চাটার মুখে কিন্তু ধাড়ি পায়রাটা মেরেছে, ফলে মুখের কিছু পালক তুলে দিয়েছে। যেহেতু আমার কাছে পায়রা রাখার সেরকম ব্যবস্থা নেই, ওই জন্য বলি যার যেটা প্রয়োজন অবশ্যই তাড়াতাড়ি নিয়ে নেবেন। এবার নেক্সট আরেকটা জোড়া দেখাচ্ছি, সুপার জোড়া একটা, 1500 টাকা দাম রেখেছি বন্ধুরা। ডান দিকে একটা আবলুক নর, বাঁ দিকে একটা কালাঙ্কা মাদি, দুটোই কালো চোখের পায়রা, কোনো টাকি নয় বা কোনো লাল চোখ নয়, পুরো দুদিক চোখই কালো। আর পায়রার কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন। পায়রা দেখুন, গেট আপ দেখুন বন্ধুরা, নরটার যেমনই পাঞ্জা, আবলুক পায়রা, ঠোঁট নোখ একদম সাদা আর মোটা ঠোঁটের পায়রা। নটটা বলুন কি মাদিটা বলুন, একদম মোটা ঠোঁটের পায়রা, আর হেডশেপও খুব ভালো। এবার যারা নেবেন আমি এইটুকু বলতে পারি, এদের বাচ্চা গরমে কম করে 4 থেকে 5 ঘন্টা আরামসে ওড়াতে পারবেন। এমন বলবো না যে 1500 টাকার পায়রার বাচ্চা আপনারা সারাদিন ওড়াবেন, তো 4 থেকে 5 ঘন্টা আমার গ্যারেন্টিতে আপনারা নিতে পারেন। পায়রার কোয়ালিটি দেখুন বন্ধুরা, নর মাদি কিন্তু খুব সুন্দর কালাঙ্কা, আবলুক নর, তার সাথে সাদা কালাঙ্কা মাদি। চোখের শখ করুন, পায়রার পট্টি দেখে নেবেন চোখের। দাম রেখেছি 1500 টাকা। এবার আর এক পেয়ার পাঠা দেখাচ্ছি বন্ধুরা, এতে ডানা কাটাই ছিল, তো আমি নাহলে ডানা দিয়ে বেঁধে রাখতাম ওড়ানোর জন্য। তো এগুলোকে নিয়ে গিয়ে আপনারা ডানা তুলে দেবেন, পায়রা ওড়াতে পারবেন। পাঠা পায়রা, নটটা দেখুন গলায় ক্রুজ ফেলছে, মাদিটা মুখে ক্রুজ ফেলছে, মাদি কালাঙ্কা, নটটা ডিপ চোখের মধ্যে। যে নটটা ডিপ চোখ বলছি, চোখটা দেখুন দূর থেকে পুরো একদম লাল রক্তের মতো লাগছে। আর মাদিটাও কিন্তু খুব সুন্দর টিপলার মাদি, টিপলার কালাঙ্কা মাদি পায়রা, ভালো করে শখ করুন। আর এগুলো কিন্তু পাঠা পায়রা, ডিম বাচ্চা একবারও করেনি। আপনার নিয়ে গিয়ে পায়রা ডানা তুলে দেবেন, সেট করবেন, পায়রা মন খুলে ওড়াবেন, ওড়ার কিন্তু ফুল গ্যারেন্টি। ভালো করে শখ করুন বন্ধুরা। দাম রেখেছি মাত্র 1200 টাকা। সিঙ্গেল পায়রা স্টার্ট করছি, সিঙ্গেল পায়রা দেখে নিন, একটা টিপলার লাল ফুল নর পায়রা, পায়রার কোয়ালিটি আপনারা দেখুন। আর এটা কিন্তু আমাদের সেকেন্ড চ্যানেল, তো এই চ্যানেল যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই করবেন। আর আমাদের main channel the pigeon YouTube lab তো আপনারা জানেনই, তো সেই চ্যানেলটাও যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার থেকে লিঙ্ক চেয়ে সেই চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। ভালো করে শখ করুন বন্ধুরা, চোখ দেখে নিন। দাম রেখেছি 1200 টাকা, সিঙ্গেল লাল ফুল নর। এবার আরেকটা নর দেখাচ্ছি আজকে ভিডিও লাস্ট পায়রা, একটা ডিপ আইস সাদা নর। পায়রা কিরম ডানা ভাইব্রেট করছে দেখুন, কালো ঠোঁট, কালো নখের মধ্যে আছে, একদম দারুণ কোয়ালিটির মধ্যে আছে। আর রক্তের মতো লাল চোখ পায়রাটার, দারুণ চোখের মধ্যে আছে। দাম রেখেছি মাত্র 800 টাকা, মাত্র 800 টাকায় এত সুন্দর পায়রা, are flying guaranteed পায়রা। ভালো করে শখ করুন বন্ধুরা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কোন পায়রাগুলো আপনাদের ভালো লাগলো সেটাও জানাবেন। আর যদি নেওয়ার হয় তলায় নাম্বার দেওয়ার হলে যোগাযোগ করবেন। আমাদের লোকেশান শ্রীরামপুর হুগলি, আর আমাদের delivery possible, delivery charge extra নিয়ে।